নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সরাসরি লাইভে আজকাল পরশু অনুষ্ঠানে যিনি রয়েছেন, এই একটু আগে আলোচনা করছিলাম যে মুহূর্তগুলোকে কিভাবে কাজে লাগানো যায়, গুরুত্বপূর্ণ যোগকে কিভাবে কাজে লাগানো যায় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সঠিক প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে, সেটা কিন্তু তার হাত থেকেই মানুষ পেয়ে থাকেন। অবশ্যই সামনেই কিন্তু আরেকটি বিশেষ যোগ, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে, আজকেই সেই যোগ সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে।
আজকেই যোগ, আজকেই সর্বসিদ্ধি যোগ।
কি সেই যোগ এবং কাদের জন্য কোন কোন রাশির পক্ষে সেই যোগ শুভকারক আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছে অনন্যাদি, অনেক অনেক স্বাগত তোমাকে অনুষ্ঠানে আসার জন্য।
দেখো, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে চন্দ্র।
হুম,
হ্যাঁ, আর আজকের দিনটা, আজকে রবিবার, এটা হলো রবিবারটাকে রবির দিন বলে ধরা হয়। আবার আজকে হলো বজ্রযোগ এবং সর্বসিদ্ধি যোগ। এই যোগের ফলে কিছু কিছু রাশি সর্বকাজে সিদ্ধি হবে আজকের দিনটা।
বাহ,
কেমন? মকর রাশি, সিংহ রাশি, মীন রাশি, মিথুন রাশি, আর হলো তোমার মকর, মীন, সিংহ, মিথুন আর হলো কুম্ভ।
মিথুন,
এদের, হ্যাঁ, এদের কিন্তু খুব ভালো যাবে।
কুম্ভ,
হ্যাঁ, যে কোনো কাজে যদি আজকে করে, আজকের দিনে যারা না যোগ কাটাবে তাদের জন্য মারাত্মক সময়।
বাহ, হুম,
আমি যেমন আজকে কটা যোগ কাটিয়েছি, হ্যাঁ, করে তারপরে তো এখানে আসলাম।
আচ্ছা,
তো আজকের দিনে যারা করবে সেই কার্য সিদ্ধি হতে বাধ্য, যেহেতু সর্বসিদ্ধি যোগ আজকে।
বাহ। আপনারা কিন্তু এর মধ্যে রয়েছেন একদম।
তাহলে এইগুলো আমাদের জানতে হয়, শুধুমাত্র অমাবস্যা পূর্ণিমা সেটা তো আছেই, কিন্তু
ওটা তো আলাদা যোগ, ওটা তো আলাদা বিষয়।
আবার এইগুলোও কিন্তু আছে, এক একটা দিনের এক একটা মাহাত্ম্য আছে। তাহলে আর গ্রহযোগ কাটানোরও দিন আছে আলাদা।
আচ্ছা,
সেই গ্রহযোগ কাটানোর দিনে যদি তুমি গ্রহ সংস্কার করো তাতেও তুমি ভালো ফল পাবে। তা এইটা তো সবাই বোঝে না, না জানে না, সেই জন্য আমি বলে দিই, দেখুন আমাকে কাজ করাতে দিয়েছেন সেটা ঠিক কথাই, কিন্তু আপনি আজকে বলে কালকে আমি দিতে পারবো না, তার কারণ আমাকে দেখতে হবে কোন দিনটা আপনার জন্য। এবার দেখতে হবে রাহুকাল। আমি যদি রাহুকালের সময় আমি কাজটা করি না, তাহলে সেই কাজ কোনো কাজ হবে না।
সফল হবে না।
সেই রাহুকালটাকে আমাকে পার করে দিয়ে সেই কাজটা করতে হবে।
আপনাদের বলে রাখি, অনন্যাদির সঙ্গে আপনারা লাইভে রয়েছেন সরাসরি কথা বলতে, আপনাদের প্রশ্ন রাখতে ফোন করুন। আমাদের সরাসরি ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। অন্যদিকে কাছে যাব। এই যে দেখো, এই যে সর্বসিদ্ধি যোগ, আজকে সর্বার্থ সিদ্ধি যোগ রাশি তুমি বলে দিলে 5টি রাশির ক্ষেত্রে তুমি সুযোগ আমরা পাচ্ছি।
হ্যাঁ,
বেসিক্যালি এই যোগের মধ্যে কি কি ধরনের সমস্যা থেকে আমরা কাটিয়ে মানে সমাধানের রাস্তা যেতে পারি প্রতিকার করিয়ে?
যেহেতু সর্বসিদ্ধি যোগ, তুমি সর্বরকমের কাছ থেকে সিদ্ধি লাভ করবে। সেটা তোমার, হ্যাঁ, সেটা তোমার হতে পারে চাকরি, সেটা তোমার হতে পারে বিয়ে হচ্ছে না, সেটা তোমার হতে পারে তোমার আর্থিক সমস্যা, মানে এভরিথিং, যে কোনো সমস্যার জন্য এই রাশির লোকেরা যদি আজকের দিনে কাজ করে তাদের জন্য মারাত্মক ফল সর্বসিদ্ধি যোগ
আচ্ছা, একদমই তাই। এবং দেখো স্টুডেন্টসদের ক্ষেত্রে এই যে একটা চিন্তা থাকে যে এক্সাম রয়েছে, ভালো রেজাল্ট করব, উচ্চ শিক্ষিত হব, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেক খেটেও কিন্তু ভালো রেজাল্ট হলো না, ভালো মার্কস এলো না, এটা একটা খুব প্রবলেমেটিক।
পাওয়া যায় না। আবার দেখো, একটি ছেলে ভালো রেজাল্ট পাচ্ছে, সে কিন্তু তার মা বাবা আশা করেছে আমার ছেলে তো ভালো রেজাল্ট করে, ও বেরিয়ে যাবে। ভুল ধারণা। কেন বলো তো? তাই যদি হতো একটা সুন্দরী মেয়ের কেন বিয়ে হচ্ছে না? একটা শিক্ষিত মেয়ে ছেলে, আমার এখানেই তো ফোন আসে, খুব ভালো ভালো উচ্চশিক্ষিত ছেলে, ভালো জায়গা থেকে তারা ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, তথাপি তাদের চাকরি হচ্ছে না। কেন?
কেন হচ্ছে না?
গ্রহ যদি আপনাকে সাথ না দেয়, সেই কারণের জন্য যদি সেই গ্রহটা ভালো না হয়, তাহলে তুমি চেষ্টা করেও ভালো ফল পাবে না। আমরা কেউ গ্রহের ঊর্ধ্বে নয়। আমি রাজা হই বা উজির হই বা আমি একজন ভ্যান চালক হই বা আমি একজন ডাক্তারই হই না কেন বা মন্ত্রী হই না কেন, গ্রহ সাথ না দিলে আমরা কিচ্ছু করতে পারবো না। গ্রহ আমাদের উলট পালট করে ছেড়ে দেবে।
তার মানে আমি বলি একটা কথা যে দেখো, আজকে সঠিক সময়ে যদি আমরা প্রতিকার প্রতিবিধান করাই, ধরো এই যে সর্বার্থ সিদ্ধি যোগ, যেমন এই একটা যোগ, এই যে এই বিশেষ যোগে যখন আমি কাজটা করাবো, তার মানে আমার সমস্ত রকম সমাধান হবে।
হ্যাঁ, সেই কাজটা সিদ্ধি লাভ হবে। হ্যাঁ, অবশ্যই হবে। কাজেই সেই জন্য মা বাবার উচিত যারা ভালো পড়াশোনা করছে তাদেরও দেখানো উচিত, আবার যারা খারাপ পড়াশোনা হচ্ছে তাদেরও দেখানো উচিত। কারণ ভালো ছেলেটার যেন খারাপ রেজাল্ট হয়ে না যায়, আবার খারাপ ছেলেটা যেন আরো ভালো হয়।
হ্যাঁ, আমরা দেখেছি ফার্স্ট বয় ফার্স্ট গার্ল অনেক সময় কিন্তু যেই ধরে নাও মাধ্যমিকের পরে একটা দারুণ রেজাল্ট করলো, উচ্চ মাধ্যমিকে গিয়ে 11 থেকে রেজাল্ট খারাপ হওয়া শুরু করলো এবং ধীরে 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 নামছে, গ্র্যাজুয়েশনের দিকে গিয়ে রেজাল্ট নামছে।
হ্যাঁ, আমার কাছে দেখো, আমার কাছে এসে বলছে, বারাসাতের চেম্বার হোক বা গড়িয়াহাটেই হোক এরকম, যে আমি বললাম যে আপনার ছেলের কিন্তু রেজাল্টটা ভালো হবে না এইবার। বলছে কেন বলছেন, আমার ছেলে তো স্টার পেয়ে পাশ করেছে। কেউ বলেছে আমার ছেলে লেটার নিয়ে পাশ করেছে। আমি বললাম দেখুন, সে লেটারই পাক আর যাই খুশি তাই হোক, কিন্তু এর পরের রেজাল্টটা আর আপনি ভালো দেখবেন না, ও পরের রেজাল্টই খারাপ করবে।
হুম হুম
তখন বিশ্বাস হয়নি। পরে এসে বলছে দিদি আপনার কথা কেন তখন শুনলাম না, আমার ছেলে না ব্যাগ পেয়ে গেছে। আমি বললাম আর কাঁধে নিয়ে ঘুরুক ব্যাগটা।
হাসছি, আমার খুব খারাপ লাগছে।
মানে এই হচ্ছে না, মানে এইটা একটা বাস্তব বিষয়, কিন্তু আমরা গুরুত্ব দিই না।
হ্যাঁ না, যে ছেলেটা ধরো ডাক্তারিতে চান্স পেয়ে গেল, সেই ছেলেটাই আবার ডাক্তারিতে যখন ফার্স্ট পরীক্ষায় বসলো, ফার্স্ট এসে, তখন সে ফেল করে গেল। কেন? আমার কাছে তো এরাও আসে না মা বাবা, দিদি যেভাবেই হোক ওর যেন আবার আমার এত ভালো ছেলেটা, আবার এমন একটা এসছে সে ইঞ্জিনিয়ারিং পড়ে, ইঞ্জিনিয়ারিংয়ে সে ফেল করে গেল, তখন তার মা এসছে যে আমি আমার স্বামী বিশ্বাস করেন আমি লুকিয়ে এসেছি, আমার ছেলে যদি আপনার এখান থেকে করে পাশ করে না আমি মুখ বলতে পারবো তখন। আমি দেখুন আপনি বলতে পারেন কি না পারেন সেটা আপনার বিবেচনা, কিন্তু আমাকে তো কাজটা দিতেই হবে আপনি যখন এসছেন।
একদম একদম তাই। আমরা আসছি একটা ফোন নিয়ে, অন্যাদি বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
আমি কুচবিহার থেকে অলোক কুমার গায়েন বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার নিজের সম্বন্ধে জানবো।
অনুষ্ঠান দেখা হয় না আজকে প্রথম দেখছেন?
না না, আমি দেখি তো চেষ্টা করছিলাম অনেকদিন ধরে, লাগলো না, তাই আজকে লেগে গেল হঠাৎ।
ও কেউ এসছে না কেউ?
একদম। সুযোগ হয়েছিল কারোর আসার?
না না না, কারোর আসার সুযোগ হয়নি।
আচ্ছা, বলুন date of birth.
ও Date of birth
হ্যাঁ, 16ই মে।
16ই মে,
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে বলুন।
16/5/19 কত?
1973।
73।
23।
হ্যাঁ,
সময়টা
বেলা 12টা,
কোথায় জন্ম?
কলকাতা।
সিংহ লগ্ন তুলা রাশি, আপনার কি জানা আছে?
হ্যাঁ ম্যাডাম, মা এটুকু বলেছিল আর কি, মা তার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাইনে থাকুন। সিংহ লগ্ন তুলা রাশি। এবার আমি বলবো, আমি একটু দেখতে চাই, দেখে নিচ্ছি,
দাঁড়ান, উনি ছকটা দেখে বলছেন।
একটু ধরে থাকুন, আমি ছকটা দেখে নিই আগে।
হ্যাঁ, একটু দেখে নি। আপনার ওনার অনুষ্ঠান ভালো লাগে বললেন কেন?
ভালো লাগে উনি যেভাবে প্রেডিকশন গুলো করেন, মানে সেই জন্য আর কি।
আচ্ছা, আপনি ভীষণ
একদম
হ্যাঁ
মানে মান সম্মান নিয়ে বাঁচতে পছন্দ করেন। হ্যাঁ, আপনি কারুর কথায় ওঠার লোক না, আপনি যেটা নিজে ভালো মনে করবেন সেটাই আপনি করেন, তাই তো?
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এবং আপনি যে হারে খাটেন তার পরিশ্রমের মূল্য কিন্তু আপনি ততটা পান না, ভুল না ঠিক আগে বলবেন।
না, 100% ঠিক।
হ্যাঁ হতে বাধ্য, কারণ এই যদি না হয় তাহলে আর কেন এতদিন ধরে করছি, তাই তো?
একবারে বলে দেওয়াটাই তো মূল কাজ অনন্যাদির।
এবং ওনার কর্মপতি দাহ্য যোগে আক্রান্ত, অর্থাৎ দারিদ্র যোগে আক্রান্ত, যার ফলে উনি যে কর্মটা করে সেই কর্মটা নিয়ে কিন্তু উনি খুব একটা যে সন্তুষ্টি তা উনি নয়। ভুল না ঠিক বলুন?
হ্যাঁ, আমি যে কাজটা করি ট্যাক্স কনসালটেন্টেরই কাজ করি একটা ফার্মে, বড় ফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে মানে বসও ঠিক না এবং অন্যান্য যে মানে ছেলেগুলো আছে সেগুলোও ঠিক না।
এই দেখেছো,
হ্যাঁ, মানে আমি
একই
100 একদম বলে।
আমি
রমা স্যার, একই কথা বললেন অনন্যাদি। দেখুন আপনি তো বলেননি, অনন্যাদি বললেন এই সমস্যা এই জায়গাটাই তৈরি হচ্ছে, কিন্তু আপনার ছকেই কিন্তু উনি দেখে বলছেন।
হ্যাঁ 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 বললাম ম্যাডাম, আমি কি কোনো নিজের থেকে কোনো ব্যবসা ট্যাবসা করতে পারবো?
আবার উনি কিন্তু হ্যাঁ বলুন, ব্যবসা করতে চাইছেন তো? আচ্ছা শুনুন, আপনার ব্যবসার কারক গ্রহ হলো শনি, হ্যাঁ, সে বিষ যোগে আক্রান্ত, শনি রবি বিষ যোগ, যার
আচ্ছা
কি হতে পারে?
আচ্ছা,
ফলে উনি যদি ব্যবসায়ও যায় সেখানেও কিন্তু ওনাকে ঠিকঠাক না করে নিয়ে আপনি ব্যবসায় নামতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আপনার কর্মক্ষেত্রেও ঠিক করার দরকার, ব্যবসার জায়গাটাও আপনার ঠিক করার দরকার দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব অথচ আপনি হাই অ্যাম্বিশাস, ওনার কিন্তু উচ্চ আশা, আমি বড় হব বড় হব, এরকম একটা ওনার,
হ্যাঁ, আমার
হ্যাঁ, কি বলছেন?
দেখুন ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাই অ্যাম্বিশন ছোট থাকতেই ছিল যে MBA করব বা অনেক কিছু করব, তো পারিবারিক ব্যাপারে এগুলো কমপ্লিট করে উঠতে পারিনি ম্যাডাম।
ভালো খাবো ভালো পড়বো, ভুল না ঠিক বলুন? অথচ হ্যাঁ পারেননি, হ্যাঁ।
হ্যাঁ, তো
এবং আপনার শরীর স্বাস্থ্যও কিন্তু খুব একটা ভালো যায় না, ভুল না ঠিক?
না, খুব একটা এখনো যে আমি আপনার সঙ্গে কথা বলছি আমি কিন্তু অসুস্থ, জ্বরে,
এই দেখেছ, দেখো কথা মিলতে বাধ্য।
হ্যাঁ দেখুন,
যদি কেউ জানে দেখতে ছক, তাহলে সে
ঠিক টাইম জায়গাটাই বলে দেবে।
ঠিক জায়গাটায় উনি চলে আসবে, বুঝতে পেরেছেন? আপনার অর্থকারক গ্রহর জায়গাটা ভালো নেই তো, আপনি শুনুন একটা কাজ করবেন, আপনার শারীরিক দিকটাকে ঠিক করবেন আর আপনার অর্থের জায়গাটা ঠিক করুন, তাহলেই কিন্তু আপনি ভালো জায়গায় পৌঁছবেন। এখনো আপনার হাতে সময় আছে।
মানে আপনি ঠিক করবেন, মানে আপনাকে গ্রহগত প্রতিকার করাতে হবে, ওটা না করালে সমস্যা হবে, মানে জায়গা থেকে বেরোতে পারবেন না আর কি।
হ্যাঁ অবশ্যই হবে না, সেই জন্যই।
যেটা বলছেন অনন্যাদি, সহজ কথায় বলছেন যে আপনি এগুলোকে করে নিন, মানে এই সমস্যার সমাধানগুলো করে নিন, প্রতিবিধান। এবং আমি একটা কথা বলি তার সঙ্গে, আজকে যোগটাকে যোগ বলছিলাম।
মানে এখন এখন করলেও তো
হ্যাঁ হ্যাঁ হবে। আপনি ভীষণ মানসিক টেনশনে ভোগে উনি, সব সময় ওনার মনের মধ্যে একটা মানসিক ভয়, হ্যাঁ, যদি সেটা ভয়ের কারণ নাও হয় তাও উনি ভাবে এটা হবে কি হবে না, ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে 100%।
এই দেখো, দেখেছো?
দেখুন এইটা হচ্ছে আসল।
অতএব আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারোর সাথে দাদা।
হ্যাঁ, অনেক ধন্যবাদ জানাই আপনাকে, কুচবিহার থেকে আপনি ফোনও করেছেন, আপনি যোগাযোগ করতে থাকুন। আমার মনে হয় বেস্ট হচ্ছে আপনি অনলাইনেও কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ হ্যাঁ,
হ্যাঁ, 4টে থেকে 7টা অবধি অনলাইন, এবং কুরিয়ারের মাধ্যমেও সমস্ত জায়গায় রেমেডি পৌঁছে যাচ্ছে। কোথায়
বাহ,
সে বিদেশ পর্যন্ত যাচ্ছে আমার জিনিস।
সুতরাং আপনি তো কুচবিহার থেকে বলছেন, বেস্ট হচ্ছে অনলাইনে যোগাযোগ করুন এবং অবশ্যই বুকিং করে নিন। একজন বন্ধু রয়েছেন, হ্যালো,
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ বলুন,
নমস্কার, কে বলছেন?
আমি তমালিকা দে বলছি,
হ্যাঁ বলুন।
তমালিকা কোথা থেকে বলছেন?
অশোকনগর।
ও আচ্ছা
অনুষ্ঠান কি প্রথম দেখা হচ্ছে?
না না, আমার মা প্রত্যেক দিনই দেখেন।
কখনো সুযোগ হয়েছিল কারোর আসার, কোনো পরিচিতর?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই এক আত্মীয় মাসি গেছিল,
হ্যাঁ,
আচ্ছা,
তো ওনার যেই কারণে গেছিল প্রবলেম সলভ।
ও প্রবলেম
আরে বাহ, কি কারণ জানেন?
হ্যাঁ, ওই মাসির মেয়ের ব্যাপারেই গেছিল একটু।
দেখ এসে তার কাজটা হয়েছে।
যাই হোক, মাসি মেয়ের ব্যাপারে গেছে, ওনার কাছে প্রতিকার হয়ে কাজ হয়েছে। আজকে তমালিকা নিজের সম্বন্ধে জানার আছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বলুন।
Date of birth
23/6/2000।
23শে জুন 2000 সাল।
ও
হ্যাঁ,
23/6/2000,
23/6/2000 সাল। সময় কি?
10:30 AM।
সকাল 10:30টাতে জন্ম। জন্মস্থান কি হাবড়া?
বাংলাদেশ।
জন্মস্থান বাংলাদেশ।
বাংলাদেশ মেরেছে,
হ্যাঁ,
দাঁড়ান, হ্যাঁ, কারণ
এখন পাল্টাতে হবে। সময়টা বললো কোন সময় হয়েছে ও?
10:30 সকালবেলা বাংলাদেশের ইয়েতে যেতে হবে এখন।
ও নিয়ে যেতে হবে, হ্যাঁ দাঁড়াও একটু সময় দিন,
হ্যাঁ, একটু সময় দিতে হবে। হ্যাঁ, বাংলাদেশে কোথায় হয়েছিল জন্ম?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, ক্যাপিটালেই হয়েছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় গেল?
দাঁড়ান এক minute.
D D D D,
Tamalika অনুষ্ঠান ভালো লাগে ততক্ষণ আমি বলে রাখি, 3rd December Shyambazar chamber রয়েছে অনন্যাদির, 8th December Sheoraphuli, 12th December Gariahat, 12th December Howrah চেম্বার রয়েছে।
Dhaka না? জন্ম কোথায় ওর দেখি?
ঢাকায় জন্ম, ঢাকাতে জন্ম।
আচ্ছা, মীন লগ্ন কুম্ভ রাশি জানা আছে? সেদিন ছিল শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার ছিল কুম্ভ রাশি, এটা আমি জানি।
আর মীন লগ্ন,
আচ্ছা
গণ হলো রাক্ষসগণ।
আচ্ছা।
এইবার বলবো, আপনার চোখে চশমা বা মাথায় যন্ত্রণা হয়?
চোখে চশমা নেই, মাথা যন্ত্রণা বলতে ওই রোদ লাগলে মাঝে মাঝে হয়।
হ্যাঁ, হয় কি, হ্যাঁ
যেভাবেই হোক যন্ত্রণা তো হয়, সেটাই বলবেন।
হ্যাঁ, মাঝে মাঝে।
হ্যাঁ, এবং শুধু চোখে নয়, আপনার পায়ে নিয়ে ভোগান্তি, দাঁত নিয়ে ভোগান্তি, এগুলো কিন্তু থাকবে। বুঝতে পেরেছেন কি বললাম?
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা আমি বলি ওনাকে, এ কিন্তু মানে হাই অ্যাম্বিশাস, ভালো খাবার খাবো, ভালো জামা কাপড় পরবো, পারফিউম ব্যবহার করব, এবং মানসিক টেনশন, মানসিক অস্থিরতা এর মধ্যে কাজ করে। বুঝতে পেরেছেন কি বললাম?
তমালিকার মধ্যে এগুলো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি নিজে জীবনে কর্ম করতে চান, আর সেই কর্মের জন্য আপনি চেষ্টা করছেন, ভুল না ঠিক? আগে বলবেন আগে।
একদম একদম ঠিক বলেছেন।
দেখেছো,
হ্যাঁ,
কি করে বলছেন আমি বুঝতে পারছি
হতে বাধ্য,
একদমই তাই,
না।
অঙ্ক কথা বলে ওঠে। বুঝতে পেরেছেন? আপনি যার ডাক্তার যদি কেন ই করে, এক্স রে করায়, এক্স রে প্লেটে সব উঠে যায়, ঠিক তেমনি এটাও তাই।
একদমই তাই।
তো সেই কারণেই বলছি যে আপনি যদি কর্ম পেতে চান, হ্যাঁ, এইবার আবার ওনার আপনার মাথা খুব গরম, চট করে আপনি রেগে যান, আবার ঠান্ডাও হয়ে যান, ভুল না ঠিক?
একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ, দশমপতি যে কিনা আপনাকে ভালো কর্ম দেবে, হ্যাঁ, আপনি কর্ম ভালো পাবেন। সেই কর্ম পাওয়ার জন্য আপনাকে কিন্তু ভালো রকম চেষ্টা করুন। আশা করি যে কর্মের জায়গাটা আপনার খারাপ হয়ে আছে সেটা যদি আপনি ঠিক করতে পারেন, আপনার কর্মটা হয়ে যাবে। তার জন্য কারুর সঙ্গে আপনি অবশ্যই যোগাযোগ করে নিন, দেরি করবেন না। দেরি করেছেন কি মরেছেন, কারণ আপনার ছকের মধ্যে এক কর্ম ছেড়ে আর একটা কর্মে ঢোকার ছক এটা। হ্যাঁ, এবং ওনার চাকরি প্রশাসনিক ডিপার্টমেন্টে এই ধরনের কাজ হতে পারে, হ্যাঁ, বা কোনো রকম ই নিয়ে কাজ করা, তোমার কোনো তোমার মানে এটাকে কি যে বলে ভুলে যাচ্ছে, মনে আসছে না ঠিক এখন, মাথা থেকে ঘুরে যাচ্ছে।
প্রশাসনিক,
প্রশাসনিক তো আছেই, তাছাড়া আরও অন্য জায়গায়ও ওনার কাজ হতে পারে। সেই জায়গাটা হলো আপনি ধরুন কোনো মানে মানুষ নিয়ে কাজ,
আচ্ছা, পাবলিক রিলেশন নিয়ে, পাবলিক রিলেশন ওরিয়েন্টেড জব হতে পারে।
বা আপনি ইও করতে পারেন, টিচারি লাইনেও যেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কি কি বললাম?
হ্যাঁ, মানে কি করে বলছেন আমি না পুরো অবাক হয়ে যাচ্ছি সত্যি বলতে।
মানে ইচ্ছেটা কি?
আমি এখন তো ইংলিশ এমএ পড়ছি, তো একদিকে আমার ইচ্ছে রয়েছে আমি একটু মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য পড়ি, কিন্তু আরেক দিক থেকে আমার অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন লাইক ইউপিএসসি,
হ্যাঁ, এই দেখেছো, দুটোই মিললে, আমি বললাম প্রশাসনিকটাও বললাম, আবার টিচারিও বললাম।
আমার ইউপিএসসি যে একটু আইপিএস হবো এরকম আমার খুব স্বপ্ন, কিন্তু যেহেতু এমএ পড়ছি সেই দিক থেকে আমার মনে হচ্ছে যে একটু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য পড়ি, এরকমটাও মনে হচ্ছে।
আপনি যাই করেন না কেন, হ্যাঁ, আগে আপনার মানসিক জায়গাটা ঠিক করুন। হ্যাঁ, একটা ডিসিশনে আপনাকে তো আসতে হবে, সে যেটাই করুন। তাহলে তার জন্য দরকার মানসিক স্থিরতা। আপনার মানসিক স্থিরতার খুব অভাব, তার মধ্যে মাথা গরম। আবার আপনি যদি এই জায়গাগুলো ঠিক না করেন তাহলে কিন্তু আপনি কোনো জায়গাটাই করতে পারবেন না। অতএব আপনি চট জলদি সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখুন। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ।
আপনি এক্ষুনি কাউকে দেখিয়ে নিয়ে রেমিডিটা নিয়ে নিন। আমি চাই প্রত্যেকটি মেয়ে নিজের পায়ে দাঁড়াক।
বুঝতে পেরেছেন? অতএব আপনি বসে থাকবেন না, আপনার যখন সম্ভাবনা আছে আপনি সেই সম্ভাবনাটাকে কাজে লাগান।
হ্যাঁ।
একদমই তাই। অনেক ধন্যবাদ জানাবো তমালিকাকে, এবং যে জায়গাগুলো বললেন অনন্যাদি একের পর এক মিলে যাওয়ার বিষয়, কারণ অনন্যাদি ওভাবেই প্রেডিকশন করেন, ওভাবেই তার প্রতিকার প্রতিবিধান। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার। রাজশ্রী কর্মকার বলছিলাম, কল্যাণী নদিয়া থেকে।
অনুষ্ঠান দেখা হয় রাজর্ষি?
হ্যাঁ, দেখা হয়।
আর কার সম্বন্ধে জানবেন?
আমার নিজের সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, ডেট অফ বার্থ।
12ই জুলাই 1992।
12ই জুলাই
হ্যাঁ, 1992 সাল।
হ্যাঁ। হ্যাঁ, 1992।
সময় কি, জন্ম সময়?
5:50 PM।
কয়টা?
বিকেল 5:50।
5:50 PM।
বিকেল 5:50, মানে 5:30।
একটু দেখে নাও তো, কান্ট্রির জায়গায় ডেট পড়ছে বোধহয়,
কোথায় জন্ম?
Kalyani.
Country লেখার জায়গায় ডেট একটু একটু ধরতে হবে।
ও আচ্ছা, এখানে ডেট পড়ে।
হ্যাঁ, একটু ধরতে হবে।
আচ্ছা
আর একবার একটুখানি ডেট অফ বার্থ রাজশ্রী শুনবো।
12ই জুলাই 1992।
12ই জুলাই 1992 সাল,
হ্যাঁ, 12ই জুলাই 1900।
1992। এবার সময়, টাইম হচ্ছে 5:50 না PM।
আচ্ছা, কোথায় জন্ম?
হ্যাঁ, 5:50, 5:50 PM, কল্যাণী।
আচ্ছা, কোথায় জন্ম? জানি
কখনো সুযোগ হয়েছিল কারোর আসার? ডেট পড়েনি
হ্যাঁ।
ডেট পড়েনি, কি বলছো?
না, আগেরটা রয়ে গেছে।
না 23, ও আগেরটা রয়ে গেছে। হ্যাঁ, কত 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 বলো?
12ই জুলাই, 12ই জুলাই, 12/7/92।
ও 12 7 1900 992। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, ধনু লগ্ন, আপনার ধনু লগ্ন জানেন আপনি সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি, এটা জানি।
ধনু রাশি, ধনু লগ্ন, ধনু রাশি আপনার।
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু বললাম না, আপনি যখন জানেন ঠিক আছে, লাইনে থাকুন। আপনি যতটা জানেন না, আপনার না বাস্তবে গিয়ে আপনি ততটা ঠিক প্রয়োগ করতে পারেন না উনি। আমি যা বলছি ভুল না ঠিক বলুন তো আগে, তারপরে আমি বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকটাই, হ্যাঁ।
হ্যাঁ, যতটা আপনি জানবেন প্রয়োগের বেলায় অতটা আপনি ঠিক মানুষকে বলতে পারেন না, পরীক্ষার খাতায় লিখতে পারতেন না ততটাই।
না, বোঝাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ ঠিক, আপনার কথা মানুষকে আপনি বোঝাতে পারেন না।
এটাই বলছেন না।
এবং আপনাকে আমি যেটা দেখতে পাচ্ছি যে হরোস্কোপের মধ্যে আপনার মানসিক টেনশন, মানসিক অস্থিরতা সবসময় আপনার কাজ করে, ভুল না ঠিক?
খুবই করে, অল টাইম করে।
আপনি লোকের জন্য করেও বদনাম খান, ভুল বোঝাবুঝি হয়ে যায়,
এরম হয় না?
তাই তো?
হ্যাঁ, তাই হয়।
একদম হাতের সময় আমাদের একদম শেষ হয়ে গেছে একদম,
হ্যাঁ। এইবার আপনার ব্যবসা করলে কিন্তু আপনার ব্যবসা ভালো চলবে না। আপনি যদি চাকরি করতেন তাহলে কিন্তু সময় নেই।
আর হাতে সময় নেই, একদমই তাই।
ঠিক আছে, এইবার
অনেক ধন্যবাদ। আমি বলে রাখি 3 December Shyambazar, 8 December Sheoraphuli, 12 December Gariahat এবং হাওড়াতেও চেম্বার রয়েছে। ওটা 13 না 12 হবে, দুটোই 12 লেখা রয়েছে, দুটোই 12।
দুটোই লিখে বলবো।
আচ্ছা, আর 7596853615 যোগাযোগ করুন, বুকিং করুন অনলাইনে।
এবং অনলাইন 4টে থেকে 7টা অবধি আপনারা অনলাইনে দেখাতে পারবেন।
একদমই তাই।
আচ্ছা, এবং 12ই ডিসেম্বর হলো অমাবস্যা, বকুল অমাবস্যা। যারা চাই।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।